ভালো করে ভিডিওটা দেখো, কিছু ট্রিক্স বুঝিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমরা কখনো ভুলবে না। যেমন ধরো দিল্লি একটা প্রশাসনিক শহর, এই যে জম্মু কাশ্মীরের এই খাঁজ থেকে সরাসরি নামাবে, আবার নেপালের এই প্রান্ত থেকে সরাসরি নামাবে, এই মিডিলটা হচ্ছে দিল্লি, মানে এই ইন্টারসেকশন লাইনটা হচ্ছে দিল্লি, ঠিক আছে? দিল্লির সামান্য নিচে দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে গুরগাঁও। অনেকে গুরগাঁওটা অনেক ডিস্টেন্স করে দিচ্ছে, কিন্তু না, দিল্লির থেকে সামান্য উত্তর পশ্চিম দক্ষিণ পশ্চিমে হচ্ছে গুরগাঁও। হলো, ঠিক আছে, চলে আসো এবার তোমরা চলে। এই যে দেখতে পাচ্ছ ভারতের পশ্চিম দিকে দুটো ভাঁজ আছে, একটা ভাঁজ হচ্ছে এরকম আর একটা ভাঁজ হচ্ছে এরকম, আর ঢেউ খেলানো অংশ। এই নিচের ঢেউ খেলানো অংশটা হচ্ছে মুম্বাই, আর ওপরের এই খাঁজটা হচ্ছে মানে 20 ডিগ্রি নিচে হচ্ছে নবসেবা। হলো, মুম্বাইকে অনেকে নিচে নামিয়ে দিচ্ছে, এইদিকে সরিয়ে দিচ্ছে না। আহমেদাবাদ এই যে খাঁজটাকে দেখতে পাচ্ছ তার ঠিক সামান্য ওপরে, সামান্য ওপরে হলো। এইবার তোমরা চলে আসো নদী। সব থেকে যেটা ভুল হয় নর্মদা নদী, অনেকে এইখান থেকে শুরু করেন, কিন্তু না, নিচের ভাঁজ থেকে নর্মদা শুরু হয়েছে এবং নিচের ভাঁজের পর একটা সমতল অংশ থেকে তাপি শুরু হবে। অধিকাংশই যে ভুলটা করে থাকে এই ওপরের অংশ থেকে নর্মদা শুরু করে, এটা কিন্তু মাথায় রাখবে। একটু দক্ষিণ ভারতের দিকে চলে আসো। এখানে দেখো দুটো ফোড়া ফোড়া অংশ আছে। প্রথম যে অংশটা স্ফীত এটা হচ্ছে গোদাবরী নদী, গোদাবরী নদী। তারপরের যে অংশ সেটা হচ্ছে কৃষ্ণা নদী, এবং কৃষ্ণা আর গোদাবরীর মাঝখানে রয়েছে কোলেরু। চলে আসো এইখানটাতে, একদম এই যে ফালিটা দেখতে পাচ্ছ 80 ডিগ্রি রেখার বাইরে, দ্রাঘিমা রেখার বাইরে যে ফালিটা ঠিক মিডিল বরাবর রয়েছে চেন্নাই। চেন্নাই ঠিক সোজাসুজি এগোবে, এগিয়ে তার থেকে হালকা উপরে 0.23 হালকা উপরে হচ্ছে তোমার কে, বেঙ্গালুরু। দেখো চেন্নাই তার ঠিক সোজাসুজি সামান্য ওপরে হচ্ছে বেঙ্গালুরু। এবার তোমরা চলে আসো হায়দ্রাবাদ আর ভিলাই। এই যে 80 ডিগ্রি আর 20 ডিগ্রি একে অপরকে পরস্পর ছেদ করেছে, এই ছেদবিন্দু ঠিক এপাশে হায়দ্রাবাদ, এই ছেদবিন্দু ঠিক ওপরে ভিলাই। তোমরা দেখো নেপাল, নেপালের একটা অংশ সমান হতে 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 হঠাৎ করে একটু উঁচু হয়ে গেছে, এই উঁচু জায়গাটার সামান্য নিচে রয়েছে বারাণসী। পশ্চিমবঙ্গের বাউন্ডারিটাকে একবার কল্পনা করার চেষ্টা করো এরকম, তাহলে ঠিক এইখানটায় হবে চিত্তরঞ্জন, তার ঠিক সামান্য কোনাকুনি করে হবে দুর্গাপুর। কলকাতা এই দ্রাঘিমার কিন্তু এপাশে, অনেকে দ্রাঘিমার ওপরে দিয়ে দেয়, দ্রাঘিমার ওপাশে দিয়ে দেয়, না, দ্রাঘিমার এপাশে হবে কলকাতা, আর এপারে একটু নিচে এইটার সঙ্গে লাগিয়ে হবে হচ্ছে হলদিয়া।
অনেকে সুন্দরবন করছে, সুন্দরবন অনেকটা এলাকা নিয়ে, না, দক্ষিণ 24 পরগনা নিয়ে সুন্দরবন, এইটুকু সুন্দরবন। অনেকে বাংলাদেশের মধ্যেও দিয়ে দিচ্ছে, সেটা কিন্তু ভুল। তাহলে এই যে ক্রিটিক্যাল ম্যাপগুলো আছে তোমরা সেগুলো একটু ভালো করে করো। যেমন এই যে স্ফীত অংশ, এর ওপরে হচ্ছে কোয়েম্বাটোর আর এর ওপরে হচ্ছে সালেম। এই দুটোর মাঝখানে রয়েছে মান্নার উপসাগর আর পক প্রণালী। উপসাগর দেখাবে জলের চিহ্ন দিয়ে আর প্রণালী দেখাবে একটা দাগ দিয়ে। আন্দামান এবং নিকোবর এই দুটোর মাঝখানে জল একটা দাগ দিয়ে 10 ডিগ্রি চ্যানেল দেখাবে, ওপরে কোকো চ্যানেল দেখাবে। এইভাবে কিন্তু ম্যাপ পয়েন্টিংটা নিট অ্যান্ড ক্লিন করে করো।